খুব খারাপ লোকজন আমদানি হয় না, মোটামুটি ভালো লোক আসে মিঠাপুর হাট। এই হাট অনেক পুরাতন একটি হাট। সম্মানিত বন্ধুরা, আজকে আমি এসেছি মিঠাপুর হাটে। তো মিঠাপুর এলাকাবাসীকে সবার জন্য শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো মিঠাপুর হাটে তরকারি বা মাছ কোন জিনিসের কী দাম যাচ্ছে, কীরকম আমদানি হয় সেই সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে একটু দেখানো শুরু করি। তো বন্ধুরা, এখানে চাচা লেবু নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে।
মাশাআল্লাহ। তো লেবু কত টাকা হালি বেচতেছেন?
দশ টাকা হালি,
দশ টাকা হালি। এটা দেশি লেবু না?
দেশি লেবু,
দেশি লেবু দশ টাকা হালি। চাচা আপনার বাড়ি কোথায়?
মিঠাপুর বাজারে।
মিঠাপুর বাজারে বাড়ি। আপনার নামটা একটু বলবেন দয়া করে।
ফিরোজ।
ফিরোজ, মোহাম্মদ ফিরোজ।
যে
ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা চলুন অন্য একদিকে দেখানোর চেষ্টা করি। এখানে আমার আরেক ভাই বসে আছে, কচু নিয়ে বসে আছে, আলু আর পটল সবকিছু অল্প অল্প দেখতেছি। সালাম আলাইকুম ভাই, তরকারি কোনটা কি দাম যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। পটল তিরিশ টাকা ভাইজান, আলু বিশ, হ্যাঁ, কচু বিশ।
পটল তিরিশ, আলু আলু বিশ, আর কচু কত করে? কচু বিশ। ধন্যবাদ ভাই বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো তো বন্ধুরা এখানে এক ভাই কলা নিয়ে বসে আছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কলা কত টাকা হালি?
কলা পনেরো টাকা হালি, হ্যাঁ, পুঁই শাক তিরিশ টাকা।
পনেরো টাকা হালি। আর পুঁই শাক কত টাকা কেজি? তিরিশ টাকা কেজি। ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি জালাবাদ,
জালালাবাদ। নামটাকে একটু বলবেন?
নাম খয়বর।
নাম মোহাম্মদ খয়বর আলী।
হ্যাঁ,
মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা চলেন আর একটু দেখানোর চেষ্টা করি। দেখুন মিঠাপুরের হাট একটু পাতলা পাতলা হাট, তো মানুষজন একটু কম দেখা যায় এই হাটে। ঠিক আছে, তো মানুষজন একটু কম এই হাটে। তো তারপরেও বেচা কিনা দোকানদারদের মোটামুটি ভালো হয়। আমরা একজনকে শুনবো, আরেকজন থেকে একটু শুনবো, এদিকে একটু যাই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
তো মিঠাপুরে হাটে একটু লোকজন কম দেখতেছি, তো বেচা কিনা কেমন মোটামুটি?
খুব একটা ভালো হয় না, মিঠাপুর হাটের লোক সংখ্যা কম, বুঝতে পারছি।
লোক সংখ্যা কম, তারপরেও যা হয় আল্লাহ দিলে মোটামুটি ভালোই, সে যেটা দেয় সেটাই।
মালিক যে যেটা দেয় সেটাই চলে। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, মার্শাল্লাহ, বেচেন। তো ধন্যবাদ। পটল কত টাকা কেজি বেচতেছেন?
পটল বেচতেছি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি পটল। আর ঢেঁড়স?
চল্লিশ টাকা, আর করলা হলো ষাট টাকা।
ঢেঁড়স চল্লিশ টাকা। আর করলা ষাট টাকা কেজি।
হ্যাঁ,
তো তরকারির দাম মোটামুটি এই হাট আর এক হাট বা একই দাম মোটামুটি, কিন্তু লোকজনের আমদানি একটু কম। তো দেখুন বন্ধুরা, লোকজনটা একটু দেখানোর চেষ্টা করি। তারপরেও খুব খারাপ লোকজন আমদানি হয় না, মোটামুটি ভালো লোক আসে মিঠাপুর হাট। এই হাট অনেক পুরাতন একটি হাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসছেন কখন?
এই মাত্র আসলাম।
হাট তো ভেঙে গেছে আমাদের।